ভাই কত চাচ্ছেন?
কত করে এটা?
এটা হচ্ছে 1000 টাকা।
ক্র্যাব?
জি না, 200 করে।
লবস্টার
লবস্টার
800, 700, 500।
কি কেজি?
না, পিস পার পিস।
এটা কত গ্রাম? কত ক্র্যাব কত কইলেন
কয়টা?
করুক, স্টার্ট করুক, সময় লাগবে
ভাই।
আচ্ছা তা করুক, আমি একটু না ভাই কতক্ষণ সময় লাগবে?
কত?
20 মিনিট।
20 মিনিট। আচ্ছা তাহলে
আপনারা বললাম যে ক্র্যাব কত করে?
ক্র্যাব 200 করে।
200 পিস।
হ্যাঁ, পার হ্যাঁ, পার পিস।
কাঁকড়া কত করে?
কত গ্রাম একটা হয়?
250 থেকে 300 গ্রাম হবে।
ভাই ওই মাছটা একটু ওজন দেন তো ভাই, স্কুলটা আবার একটু ওজন দেন। তো বেশি ভিড়। 1 কেজি 160 গ্রাম। এই আস্তটা খাবো আর কি আমরা, দেখা যাক কি হয়।
না না, আপনাদের কম পিচ্ছি নিয়ে গেছে।
আরও অনেক রকমের সামুদ্রিক মাছ আছে এখানে।
প্রায় 1 কেজি 160 গ্রাম আছে।
এক রাখেন বরাবর, বরাবর এক রাখেন।
এক তো চাইলই
না, ওই যে কেজির বেশি হয়ে গেছে।
না তা ওই তো
ঠিক আছে
এটা
বানাবে কোথায়?
ভাই বানাবে কোথায়?
ওই আপনি সাদা ক্ল্যাম ফিশ, লাক্কা, টুনা, আর হচ্ছে সুরমা মাছ।
না না, আমি একটু
এটা এটা হচ্ছে কালো চান্দা, এটা হচ্ছে কইপুড়ি, এটা হচ্ছে টেক চান্দা।
কই কই পুটি কোনটা?
এটা সমুদ্র কইপুটি,
মানে কই মাছের মতন নাকি?
হ্যাঁ, কইপুড়ি বলে।
আর কি?
এটা হচ্ছে কোরাল আর কি, কোরাল ভেটকি।
হ্যাঁ।
এটা হচ্ছে লাল কোরাল।
আচ্ছা,
এটা হচ্ছে সাদা কোরাল, এটা হচ্ছে কালো কোরাল।
আপনার কি নাম?
এগুলো হলো স্কুইড।
আপনার কি নাম?
আমার নাম হলো আব্দুর রহমান।
আতিউর রহমান।
জি।
ও, আপনি কতদিন যাবত এই ব্যবসা করেন?
আমি?
হ্যাঁ। ওটা কি ফেলাই দিলেন? আড্ডি গুড্ডি।
এটা হচ্ছে, এটা ভিতরে থাকে।
দাঁড়ান, একটা জিনিস দেখি। এটা কি মাছের ভিতরেই থাকে?
এটা লাভারের মতন।
ও, আমরা যে মাছটি খাবো তা প্রসেসিং হচ্ছে। বা একটু সুন্দর করে করেন কিন্তু। হ্যাঁ,
ধরেন
আজ তো মুরগি নো বালা করে ফ্রেশ করে ভাই দিন এসে হোক।
ধরে এলে যাবে।
ও ভাব বিনা ফরত মাদিন কি উডো এ কাম করিস।
রে যাবে।
সে শুনো এ বন্ধু, সে শুনো হচ্ছে।
তেরো তেরো মানে
লম্বা লম্বা করে
কি কষ্টে ভাই।
ওয়া লম্বা করে চান নাকি কুড়ি কুড়ি দিয়ে এটা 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 হাইট।
5 কেজি 5 কেজি।
আমরা মাছ প্রায় ধোয়া শেষ হয়ে গেছে, আমরা এখন যাব মাছটি ভাজা হবে সেই প্রক্রিয়া দেখতে। ভাজবা কি হুমায়ুন নিজেই ভাজবা?
এখানে নিয়ে বাজবো।
এখানে বাজার লোক আছে।
ও লোক, এই বাজার লোক আবার আলাদা। তার মানে কি একটা দোকানে কতজন লোক কাজ করে?
আমাদের দোকানে আছে হচ্ছে 6 জন।
6 জন। 6 6 6 7 42 ধরলাম আমি গড়ে। 50,000 টাকা তো তোমাদের পিছনে মাসে খরচ আছে দোকানদারের, তাই না? তাহলে তো তার সেই পরিমাণ আয় করতে হয়।
এটা 900।
চামিচটা সরানো ভাই। এ হচ্ছে আমাদের স্কুইড ভাজা হয়ে গেছে। আমরা এখন এটাকে গলদকরণ করার চেষ্টা করবো আর কি।
বা একটা আলাদা প্লেটে দেন, আলাদা প্লেটে দেন।
বন্ধুরা, আমরা দেখেছেন যে স্কুইড খাবো। তো আমার সাথে আছে আমাদের চরভদ্রাসন উপজেলা কৃষি কর্মকর্তা আমাদের তোফাজ্জল ভাই।
পরে
ভাই, কি অবস্থা, কেমন লাগতেছে আমাদের?
অসাধারণ, একদিকে সাগর আর এই পাশে হলো হুমায়ুন আহমেদের বাড়ি, তার মাঝখানে আমরা সাগরের একটা ফ্রেশ স্কুইড তারা ভেজে দিল। আমি এবং আমার প্রিয় কাজল ভাই সহকারে আমরা এখন খাবারের অপেক্ষায় আছি। ভাই সামনে ক্যামেরা ধরছে, তাই মানে অপেক্ষাটা করতেছি, কিন্তু অপেক্ষা কিন্তু করা যাচ্ছে না।
আচ্ছা ভাই, পর্বটা শেষ করব। অবশ্য স্কুইডের সাথে আপনার ই আছে কিন্তু, বালি ফ্রি আছে সাগরের।
শুরু করলাম।
হ্যাঁ, আমি আসলে চরের মানুষ তো, সাগরের মাছের সাথে অভ্যস্ত না। খারাপ না, ভালোই তো।
অসাধারণ, অসাধারণ।